আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমরা আছি ডিপিআরসি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক ল্যাবে। আমরা এখানকার চিকিৎসা সেবা নিয়ে পেশেন্টদের সাথে সরাসরি কথা বলি, তাদের কাছে জানতে চাই এখানকার চিকিৎসা সেবা নিয়ে। তো এমনই একজন পেশেন্ট এখানে ভর্তি হয়েছিলেন দীর্ঘ বাইশ দিন যাবত। তো ওনাদের কাছে জানতে চাইবো আসলে কি ট্রিটমেন্টটা এখানে মূলত নিয়েছেন বা কি সমস্যা নিয়ে ওনারা এখানে এসেছিল। তো শুরুতেই আমরা ওনার নামটা জানতে চাইবো। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা একটু বলবেন আমাদের,
সাফিয়া বেগম।
একটু জোরে বলবেন আমাদের।
সাফিয়া বেগম।
সাফিয়া বেগম।
সাফিয়া।
আচ্ছা, আর কি সমস্যা নিয়ে আপনি এসেছিলেন এখানে?
এই হাঁটু ব্যথা, আবার এই এই ছাকনা ব্যথা, আবার মাজা ব্যথা, এর সেই সমস্যা হয়েছে।
হুম, হাঁটু ব্যথা ছিল, কাঁধে শোল্ডারে ব্যথা ছিল,
এই ছাকনা গেলে ব্যথা করছে, আবার এই হাঁটু ব্যথা, মাজা ব্যথা।
মাজা ব্যথা ছিল।
হ্যাঁ।
আচ্ছা, সেটা কত বছর যাবত?
হ্যাঁ, ওই তিরিশ বছর হইব।
তেইশ বছর যাবত ভুগছেন?
তিরিশ বছর।
তিরিশ বছর।
হ্যাঁ।
আচ্ছা, এর আগে কি কোথাও চিকিৎসা নিয়েছিলেন?
চিকিৎসা বহুত করছি, চিকিৎসা অনেক করছি।
হুম, কি চিকিৎসা নিয়েছিলেন?
এই যে মানে এতদিন সুই মুই এত দিই নাই, কিন্তু এমনি সুই দিয়েছি, পাঁচ ছটা করে সুই দিয়েছি, কিন্তু এনাই অনেক ওই চিকিৎসা ভালো হয়েছে, অনেক চিকিৎসা করা হয়েছে আমার।
হুম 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 এর আগে অনেক ডক্টর দেখেছিলেন, কিন্তু আসলে কি কোনো কি কার্যকরী ছিল?
এমনি কার্যকরী মানে ওষুধ খাইলে কয়দিন ভালো থাকছে, ইয়ে করে আবার এই ব্যথা।
হুম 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 আবার ব্যথা, পুনরায় ব্যথা চলে আসে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানকার ঠিকানাটা আপনি কোথায় পেয়েছেন?
আমি মোবাইলে পাইছি।
মোবাইলে?
হুম।
মোবাইলে কি ইউটিউবের মাধ্যমে বা ইন্টারনেট ইন্টারনেটের মাধ্যমে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ভাই পাইছে।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার ভাই আপনাকে ঠিকানাটা দিয়েছে।
জি, আমার ভাই লইছেন।
আচ্ছা, আপনার ভাই নিয়ে আসছে এখানে। আচ্ছা, কোন ডক্টরের অধীনে আপনি চিকিৎসা নিয়েছেন এখানে?
শফিউল্লাহ।
সফিউল্যাহ প্রধান। আচ্ছা আচ্ছা, যেহেতু এখানে বাইশ দিন ভর্তি ছিলেন, আপনাদের কাছে জানতে চাইবো এখানকার ডক্টরদের ব্যবহার কেমন? ওনারা কি ঠিক মতো আপনাদেরকে দেখাশোনা করেছেন, খোঁজ খবর রেখেছিলেন?
ভালো। না, ডক্টর ভালো। হ্যাঁ, ভালো।
আর সিস্টারদের, মানে নার্স যারা ছিল, সেবক সেবিকারা, আপনাদের সেবা কেমন?
সিস্টারও সিস্টারও ভালো। সিস্টারও ভালো। হ্যাঁ, সুন্দর করে সেবা করছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু এখানে ভর্তি ছিলেন, এখানকার পরিবেশ কেমন আপনাদের কাছে জানতে চাইবো।
ভালো, পরিবেশ ভালো।
হুম।
পরিবেশ ভালো। আচ্ছা, আমি আপনার কাছে একটু পরিচয় আপনার জানতে চাইবো। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা?
আচ্ছা, জি। আমি আমার নাম মোহাম্মদ মতলবুর রহমান, মাওলানা মতলবুর রহমান, আর মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা, বালুচর ইউনিয়ন।
আচ্ছা, ঠিকানা আপনাদের।
জি, ঠিক আছে।
আচ্ছা, আপনি আপনি তো ওনার স্বামী।
আমি জি
আচ্ছা, যেহেতু আপনি খুব কাছ থেকে ওনার সমস্যাটা আপনি দেখেছেন, উনি বলল দীর্ঘ দীর্ঘ তিরিশ বছর যাবত উনি এই সমস্যার সম্মুখীন পড়েছেন।
জি ত্রিশ। আগে
তো ওনার আগের যে সমস্যা ছিল, এখনকার অবস্থান, সেটা আমাদেরকে একটু যদি খোলাসা বলতেন।
তা আগে যে চিকিৎসা কর চিকিৎসা ওষুধ খাইলে ভালো থাকতেন, আবার সেই সেই রকম।
হুম হুম
তা এখন এখানে যে আসছে একটু ভালো হয়েছে, বাকি কতটুকু থাকে এটা আল্লাহ হ্যাঁ জানে।
আচ্ছা, দেশ এবং দেশের বাইরে, মানে দেশ এবং দেশের বাইরে যারা আপনার মতো সমস্যায় ভুগছেন তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কি?
জি জি জি।
তাদের উদ্দেশ্য আশা করি আমরা এখানে উপকার উঠছি, তারা এখানে আসলে আশা করি উপকার হইবে এবং ভালো চিকিৎসা হবে, ভালো চিকিৎসা হইব আশা করি।
উপকৃত হবে, ভালো যেহেতু চিকিৎসা।
আমি এটা বলছি, জানি। ঠিক
আমার
আচ্ছা ঠিক আছে।
আছে,
দুই ভাই আছে, দুই ভাই আছে ব্যথা স্বীকার করে, আবার বোন আছে ব্যথা স্বীকার করে।
এই ব্যাপার হ্যাঁ
মানে আমি বাড়ির বাসায় গেলে যদি সুস্থ হই তা আমার ভাই ভাই বোনের সবই আই.
হুম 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 হুম।
হ্যাঁ আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাদের অশেষ ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।